ঘোষণা শুনছেন ইন্দিরানগর দিশা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমাদের এই রক্তদান অনুষ্ঠান আমরা।
নিজেকে পড়তেই দেয় না ওরা। সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি, শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে।
ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করা হচ্ছে দিশার পক্ষ থেকে। সবাই মিলে জোরে হাততালি। সুদূর কোন্নগর থেকে তিনি তার ছাত্রীদেরকে নিয়ে আসেন এখানে নৃত্য পরিচিত। প্রথম স্থান বৃষ্টি দেবনাথ, তাকে পুরস্কৃত করছেন গৌতম পাল মহাশয়।
নিজের হাতে না, আপনি খাইয়ে দেবেন, তাই দিন স্যার, তাই দিন। কত
জোরে হাততালি। একটা সুন্দর পরিবেশ এই দিশার মঞ্চে। তার হাতে স্মারক তুলে দিচ্ছেন দিশার পক্ষ থেকে শম্পা ভৌমিক। ব্যাচ পরিয়ে তাকে সংবর্ধিত করা হচ্ছে দিশার পক্ষ থেকে। আপনি ব্যাচটা পরিয়ে দিন।
আমি নৃত্য পরিবেশন দেখলাম। আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ওয়েলফেয়ার কমিটির কনভেনার। কনভেনারের কাজ কি? পুলিশ এবং পাবলিক রিলেশন তৈরি করা। এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মস্তিষ্ক প্রস্তুত সংগঠন। এই সংগঠন কি করবে? শুধু কি পুলিশ পাবলিক রিলেশন করবে? না, করবে পরিষেবা। দেখবেন অনেক জায়গায়।
খুব সুন্দর নৃত্য।
উত্তরীয় পরিয়ে দিচ্ছেন দিশার পক্ষ থেকে কার্তিক শীল এবং কার্তিক শীল এবং প্রদীপ আঢ্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমি এবার রাজন্যাকে অনুরোধ করব তার পরের অনুষ্ঠান পরিবেশন করবার জন্য মঞ্চে আসবার জন্য। ছোট্ট রাজন্যা খুব সুন্দর কবিতা আবৃত্তি পরিবেশন করেছেন, তুলে দিয়েছেন প্রদীপ আঢ্য মহাশয়। সবাই মিলে জোরে হাত তালি দেবেন। স্মৃতির জন্য অনেক শুভেচ্ছা। তার রশ্মি কীর্তনিয়াকে পুরস্কৃত করছেন। আমি সূর্য বসাককে অনুরোধ করবো মঞ্চে আসবার জন্য। সূর্য বসাক।
क्या वो पेड़ है चादर ओढ़े या खड़ा कोई, हे, देखो देखो क्या वो पेड़ है चादर ओढ़े या खड़ा कोई।
তোমার কারণের সুখে তোমার অসুখে কি সুখে অলক্ষ রং লাগিল।
সোসাইটির পক্ষ থেকে যে প্রোগ্রাম আয়োজিত হয়েছে সকাল থেকে শুনলাম, আমরা সকাল থেকে থাকতে পারিনি, অন্য প্রোগ্রামে আমিও ছিলাম, তো সেই কারণেই আসতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। আর আমাকে এখানে আনার জন্য অনেক ধন্যবাদ।
এখানে যে ইন্দিরানগর দিশার ওয়েলফেয়ার সোসাইটি এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে আমন্ত্রিত করার জন্য।
একটা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছিলাম। বৃষ্টির কারণের জন্য লোক একটু কম হয়েছে, তাও আমাদের যে আশা ছিল মোটামুটি ভালোই আমাদের রক্তদান পরিপূর্ণ।
দিশা ওয়েলফেয়ার সোসাইটি সকাল থেকে যা প্রোগ্রাম হলো, যদি একটু সংক্ষেপে বলেন আগামী দিন প্রকল্প কি আছে?
দিশা ওয়েলফেয়ার সোসাইটি ইন্দিরানগর, এটা একটা সোশ্যাল ওয়েলফেয়ার।
অত্যন্ত ব্যস্তময় তাদের কর্মজীবন।
আচ্ছা বলুন তো স্যার, টব সুন্দর হলেই কি তাতে ফুল ফোটে? যদি না মাটি থাকে, সার দিলেই।